সো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আজকে আসলে যেই বাইকটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে আপনারা কম বেশি সবাই চিনেন, কম না সবাই চিনেন এই বাইকটা। এটা হচ্ছে Yamaha R15 version 3 ইন্ডিয়ানটা। সো এই বাইকটা হচ্ছে আমি আসলে ভিডিও করতেছি যার কারণে সেটা হচ্ছে সেল করার উদ্দেশ্যে। সো আমি বাইকটা আসলে ওয়াশ করছি, ওয়াশ করে দেন হচ্ছে আপনাদের সামনে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বাইকের কন্ডিশন, যা আছে সেইটাই পাবেন। আপনি যে বাইকটা নেবেন সে কিন্তু বাইকটার যেই কন্ডিশনে এখন আছে এই বাইকটা কিন্তু এই কন্ডিশনেই এসে পাবেন সবসময়, কারণ এই বাইকটা কিন্তু বেশি চলে না। আমার ছোটো আর একটা বাইক আছে 100 সিসির একটা বাইক, ওইটা দিয়ে আমি মূলত আসা যাওয়া করি। এই বাইকটা হচ্ছে ম্যাক্সিমাম টাইমে পড়ে থাকে, যার কারণে আমি হচ্ছে এই বাইকটা সেল করে দিব। সেই কারণে চিন্তা করছি যে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই, যে যার পছন্দ হবে সে কিন্তু ভিডিওতে কমেন্ট করে দেন হচ্ছে আমাকে আপনারা জানাবেন যে ভাই আমি বাইকটা আসলে নিতে চাচ্ছি। সো এই হচ্ছে, আপনারা যদি চাকার কন্ডিশনটা দেখেন তাহলে পিছনের চাকার এই অবস্থা ভালোই আছে এখনও। আর পিছনের যদি এক্সজস্টের মাফলার টাফলার দেখেন তাহলে টুকটাক মানে যদি দেখেন তাহলে এদিকে কিন্তু দাগ টাগ নাই, ঠিক আছে। দেখেন কত ফ্রেশ, একদম ফুললি ফ্রেশ একটা বাইক ভাই। আমি কিন্তু বাইক অনেক যত্ন করে থাকি। দেখতে পাচ্ছেন এই যে সামনের থেকে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে সামনের সাইডটা কতটা ফ্রেশ। মানে আপনারা যদি বাইকটা নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানাইলে কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে দাম বলে দেবো এবং ঠিকানাও জানিয়ে দেবো আপনাদেরকে, আর দামটাও বলে দিব যে কত টাকা হইলে আপনারা এই বাইকটা নিতে পারবেন। সো এই যে সামনের যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সামনের টায়ারটাও কিন্তু মোটামুটি, সামনের যে টায়ারটা এটাও কিন্তু মোটামুটি ভালো আছে। ডিস্ক দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ক্ষয় হয় নাই, অনেক ভালো একটা ডিস্ক আছে। আর ব্রেক পুরা ব্র্যান্ড নিউ, আমি গতকালকে ব্রেক লাগাইছি, আমার কাছে ভাউচার আছে, আমি আপনাদেরকে ভাউচারও দেখাই দিব। এই হচ্ছে এই পাশের লুক। আর আমি হচ্ছে ট্যাঙ্ক প্যাডের উপরে হচ্ছে একটা কার্বন স্টিকার করাইছিলাম, ওই কার্বন স্টিকারটাও আছে উপরে। আর এটা জিপিএস ট্র্যাকার লাগানো আছে, জিপিএস ট্র্যাকারটা আমি খুলে ফেলবো। হ্যাঁ, আপনারা যে বাইকটাই নেবেন, এই হচ্ছে মিটারটা, মিটারে দেখতে পাচ্ছেন। সো মানে ওভারঅল আমি যদি এই বাইকটার বিষয়ে বলি আপনাদেরকে, তাহলে আমি বলবো যে এই বাইকটা মোটামুটি কন্ডিশন অনেক ফ্রেশ আছে, অনেক ভালো আছে। আপনারা যদি নিতে চান তাহলে এক হাতে চলছে, যদি নিতে চান তাহলে চোখ বন্ধ করে ভাই এই বাইকটা নিতে পারেন, কারণ এই বাইকটা আমি এক হাতে চালাইছি এবং অনেক যত্ন সহকারে চালাইছি ভাই। যে এই বাইকটা নেবেন আমি বলবো 100% আপনারা জিতবেন, কারণ এই বাইকটা আমি এক হাতে চালাইছি ভাই। এই বাইকটা আমি কারোর হাতেই দেই নাই চালাইতে, কোনো ফ্রেন্ড সার্কেলদের হাতে দেই নাই, কারোর হাতে দেই নাই। লুকিং গ্লাসের ইয়েটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে কোনো কালার উঠে নাই, কোনো কিছু হয় নাই, অনেক ভালো কিন্তু আছে, ঠিক আছে। সো আপনারা যদি এইটা নিতে চান, সত্যি কথা বলতেছি, আপনারা যদি এটা নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্রাক্ট করবেন, মানে কমেন্টে জানাবেন যে আপনারা কি বাইকটা নিতে চাচ্ছেন নাকি চাচ্ছেন না, ঠিক আছে। যদি আপনারা বাইকটা নিতে চান তাহলে আমি কমেন্টে আপনাদেরকে এটার হচ্ছে কমেন্টে আমি আপনাদেরকে ঠিকানাটাও বলে দিব, আর হচ্ছে কত টাকা দিয়ে বাইকটা, কত টাকা হলে বাইকটা আপনারা নিতে পারবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। আর এই বাইকটার মধ্যে কিন্তু অনেক কিছু করা আছে, যেমন আমি ফগ লাইট লাগাইছিলাম, ফগ লাইটের সুইচ থেকে শুরু করে রিলে থেকে শুরু করে সব কিছু কিন্তু লাগানো আছে। দেখেন এই যে দেখেন, এই যে পয়েন্ট করাও আছে, আমি এটা কিন্তু পয়েন্ট করে রাখছিলাম, ঠিক আছে। এই পাশে একটা আর এই পাশে একটা, এই পাশে কিন্তু আমার দোনোটারই কিন্তু লাইন করা আছে। হ্যাঁ, এই একটা লাইন আর একটা লাইন ভিতরে আছে ওই পাশেরটা। সো মানে আমার একদম টোটালি যদি আমি বলি তাহলে এই বাইকটা আপনার নিয়ে এক টাকার এক পয়সার কিন্তু কোনো কাজ করাইতে হবে না এই বাইকটার পিছনে, ঠিক আছে। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি ভাই, এই বাইকটা যদি আপনারা নেন তাহলে আপনাদের এক পয়সার কাজ করাইতে হবে না। আপনারা দেখেন এই বাইকটা কি গর্জিয়াস এবং কি সুন্দর লাগে, ঠিক আছে। এত ফ্রেশ একটা বাইক, এইরকম বাইক কিন্তু, এত ফ্রেশ বাইক কিন্তু আপনারা সচরাচর পাবেন না, ঠিক আছে। তো আমি বলবো যে আপনারা যদি মানে একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক নিতে চান তাহলে কিন্তু আপনারা আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং কমেন্টে জানাবেন যে ভাই এই ঠিকানাটা কোথায় এবং দাম কত, ঠিক আছে। আপনারা যখন দাম জিজ্ঞেস করবেন তখন কিন্তু আমি আসলে এই বাইকের দামটা আপনাদেরকে জানিয়ে দিব। সো এই পাশ থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, এই পাশের এই হচ্ছে ফুটরেস এবং এই হচ্ছে গিয়ার প্যাডেল ট্যাডেল সব কিছু দেখেন, মানে এতটা ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ, আমি আপনাদেরকে কি বলবো ভাই। দেখেন আমি আপনাদেরকে আর একটু ক্লোজ নিয়ে দেখাই। দেখেন এই যে মানে প্রত্যেকটা পার্টস দেখেন, চাক্কা থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস কত মানে নতুন অবস্থায় আছে। মানে যখন আপনারা এই বাইকটা দেখতে আসবেন বা যখন আপনারা এই বাইকটা নেবেন তখন বুঝবেন যে আসলে বাইকটা কতটা ফ্রেশ আছে। সো আমি বলবো যে ভাই আপনারা যদি এক হাতে চলছে এরকম একটা R15 version 3 নিতে চান তাহলে বলবো ভাই চোখ বন্ধ করে এই বাইকটা নিতে পারেন, এই বাইকটা দেখতে পারেন ভাই। এই বাইকটা আমি আপনাদেরকে বলবো যে চোখ বন্ধ করে নিয়ে নেন ভাই, হ্যাঁ, কারণ এই বাইকটা কিন্তু এক হাতে চলছে এবং আমি আমার মানে অনেক শখের একটা বাইক, ঠিক আছে। আমার আর একটা বাইক আছে, আমি ওই বাইকটাই কিন্তু মূলত বেশি করে চালাই এবং ওই বাইকটাই কিন্তু আমার চলে, ঠিক আছে। আমি কিন্তু মূলত ওই বাইকটা বেশি চালাই, আমার ছোটো আর একটা যে বাইক ওই বাইকটা আমি বেশি চালাই, এইটা কিন্তু বাসায় পড়ে থাকে, হ্যাঁ। সো এই বাইকটা বেশি চালানো হয় না, খুব বেশি কিলোমিটার চলে না এটা। সো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই বাইকটা নিতে চাচ্ছি, আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো এবং ঠিকানাটা দিয়ে দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।